বাংলাদেশের যে জায়গাগুলোতে গেলে আপনি এই দেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আরও বেটার নলেজ এবং আন্ডারস্ট্যান্ডিং পাবেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে কুমিল্লা। কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ। রাজধানী ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামকে কানেক্ট করার কারণে কুমিল্লা সবসময় দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে চলেছে। কুমিল্লার ঐতিহ্যবাহী অতীতের সাক্ষ্য বহন করছে এখানকার আর্কিওলজিক্যাল সাইটগুলো। ইতিহাসবিদদের মতে কুমিল্লা ও ভারতে ত্রিপুরা অংশ জুড়ে ছিল দেবা রাজবংশের অন্তর্গত। আর তারই প্রমাণস্বরূপ কুমিল্লার কোটবাড়ির ময়নামতিতে আছে শালবন বিহার এবং ময়নামতি জাদুঘর। আর এর পাশেই আছে নবশালবন বিহার, যেখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মযাজকদের বসবাস। প্রতি বছর এখানে লাখো পর্যটক ভ্রমণ করছে। সময়ের সাথে সাথে কুমিল্লা বেড়ে উঠেছে তার আপন মহিমায়, বেড়েছে কুমিল্লা সদরকেন্দ্রিক মানুষের জীবনযাপন। ঢাকা এবং চট্টগ্রামের মাঝামাঝি হওয়ায় কুমিল্লার পরিবহন ব্যবস্থায় এসেছে উন্নয়ন, রেলপথ এবং সড়ক পথে এসেছে আধুনিকায়ন। খাদ্য এবং মৎস্য চাষের জন্য যেমন রয়েছে কুমিল্লার সুনাম, ঠিক তেমনিভাবে কুমিল্লাতেই আসে দেশের সবচেয়ে বেশি রেমিটেন্স। কৃষিপ্রধান এই জেলা ব্যবসা বাণিজ্যের জন্যেও বেশ প্রসার রয়েছে। তাই তো কান্দিরপাড় মোড় হতে পুরো চক বাজার পর্যন্ত রাস্তার দুপাশ জুড়েই রয়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, শপিং মল, ফ্যাশন আউটলেট।
সদরের কান্দিরপাড় এলাকা, যা কিনা সদরের হটস্পট নামে পরিচিত। এখানে কি নেই? বড় বড় shopping complex, residential hotel, big big brand outlet এবং হসপিটাল। নাগরিক জীবনযাপনের সবকিছুই গড়ে উঠছে এই কান্দিরপাড়কে ঘিরে। আর কান্দিরপাড় থেকে লিবার্টি স্কোয়ার হয়ে হাতের বাঁ পাশে আছে এই সদরের অন্যতম ব্যস্ত শপিং ডেস্টিনেশন নিউ মার্কেট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্বে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজই ছিল এই বঙ্গের প্রধান এবং সবচেয়ে জনপ্রিয় বিদ্যাপীঠ। কালের বিবর্তনে এই কুমিল্লায় আরও গড়ে উঠেছে কুমিল্লা জেলা school, Comilla high school, police lines school and college, Comilla cadet college এবং সর্বশেষ সংস্করণ কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তাই তো এই সময়ে এসে ঢাকার সাথে কুমিল্লার শিক্ষা ব্যবস্থা অনায়াসেই টক্কর দিতে পারছে। কুমিল্লার মানুষের অবসর সময় যেন আরও বেটার ওয়েতে কাটাতে পারে, তাই সদরে এবং সদরের বাইরে গড়ে উঠেছে বেশ কয়েকটি আধুনিক পার্ক ও পিকনিক স্পট, যার মধ্যে অন্যতম হচ্ছে ম্যাজিক প্যারাডাইস পার্ক, ধর্মসাগর শিশু পার্ক এবং ডায়নো পার্ক। পাশাপাশি আরও আছে ধর্মসাগর দিঘি, রানীর কুঠির, ওয়ার সিমেট্রি এবং কুমিল্লা জেলা স্টেডিয়াম। পাশাপাশি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এই কুমিল্লাতেই অবস্থিত। নগরকেন্দ্রিক জীবনযাপনে খাবার একটি বড় অংশ জুড়েই রয়ে গেছে। আর এদিক দিয়েও পিছিয়ে নেই কুমিল্লা। সদরের বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে আধুনিক সব রেস্তোরাঁ, পাশাপাশি ঐতিহ্যবাহী কিছু খাবারের দোকান তো আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে কুমিল্লার বিখ্যাত Amania hotel, Chhandu hotel and restaurant. তাছাড়া যেই রসমালাইয়ের জন্য কুমিল্লা বিখ্যাত, তা খেতে আপনাকে আসতে হবে মনোহরপুরের বিখ্যাত মাতৃভাণ্ডারে। কুমিল্লা ডিজিটাল বাংলাদেশের আধুনিক এক সংস্করণ। কুমিল্লা আগালে আগাবে দেশ। তাই তো আমাদের এগিয়ে যাওয়ার পথ আরেকটু সুন্দর করতে আমরা নেক্সট ডেস্টিনেশন হিসেবে বেছে নিয়েছি কুমিল্লাকে। কুমিল্লার ডেভেলপমেন্টে নতুন মাত্রা যোগ করতে আমরা উইকন প্রপার্টিজ রাখতে চাই অগ্রণী ভূমিকা। আকর্ষণীয় রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল প্রপার্টির জন্য আজই ভিজিট করুন wecon.com.bd। 250 কাঠা নিজস্ব জমিতে 500-রও বেশি অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা গড়ে তুলছি আপনার স্বপ্নের নিবাস।